এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং বঙ্গ বিজেপি এই দুজনের মধ্যে উত্তরবঙ্গকে নিয়ে একটা জায়গায় সাংঘাতিক মিল রয়েছে, আর সেটা হচ্ছে যে উত্তরবঙ্গে এর আগে বিন্দু মাত্র কোনো উন্নয়ন হয়নি। উত্তরবঙ্গে তো কিচ্ছু দেখা যেত না, উত্তরবঙ্গ সম্পূর্ণ অন্ধকারে নিমজ্জিত ছিল। উত্তরবঙ্গে তো মানুষজন কি যে করতেন, সেখানে মানুষ রাস্তাঘাট তো কিছুই ছিল না, গড়িয়ে গড়িয়ে পাহাড় থেকে নিচে নেমে আসতেন এবং কারুর যদি হাসপাতালে যাওয়ার পরিস্থিতি হতো, হাত পা কেটে যেত, তাকে তো হাসপাতালে নিয়ে যাওয়াই যেত না, তাকে মোটামুটি খরচের খাতায় ফেলে দেওয়া হতো পাহাড়ের ওপর থেকে। এবার এই পর্যন্ত দুজনের মধ্যেই মনোভাবে যথেষ্ট মিল রয়েছে। পার্থক্যটা হয়ে যায় সেইখানে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে তিনি আসার পরেই উত্তরবঙ্গে উন্নয়ন হয়েছে, একেবারে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ দারুণ ভালো রয়েছে এখন, দারুণ উন্নয়ন হয়েছে এবং উত্তরবঙ্গকে এখন তো মমতা বন্দ্যোপাধ্যায় সারাক্ষণ কাতুকুতু দিয়ে হাসিয়েই রাখেন। আর উল্টো দিকে বিজেপির বক্তব্য হচ্ছে উত্তরবঙ্গে এখনো পর্যন্ত কোনো উন্নয়ন হয়ইনি, উত্তরবঙ্গ এখনো সেই অন্ধকারে নিমজ্জিত হয়ে রয়েছে এবং এখানে একটাই মাত্র সমাধান আছে, হয় কেকের মতো জায়গাটাকে কেটে ফেলতে হবে, আর না হলে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসুন, তারপরে দেখুন উন্নয়ন কাকে বলে, আমরা দেখিয়ে দেবো। এই হচ্ছে বিজেপির বক্তব্য।